চেহারা যেমনটা সুন্দর করে দিয়েছি, আপনার আচার ব্যবহার এমন মুগ্ধ করে দিয়েছি, আপনার কাছে লোকেরা আসলে ওরা দূরে সরে যায় না, আপনার ভাষা আপনার কোমলতা দেখে আপনার কাছে সিমেন্টার হয়ে যায়। এই লোকটা নবীজির পাশে আসতে আসতে এক সময় সে ঘোষণা দিয়ে দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরে বিশ্বনবী জন্ম নিলেন মা আমিনার কোলে, আল্লাহ সারা মাবুদ নাই ধর্ম দিলেন খোলে। শক্তিশালী আরব জাতি বিরোধ ছিল যারো, টিকল না তার গণের সামনে আল্লাহ সহায় যারো, টিকল না তার গণের সামনে আল্লাহ সহায় যারো। লিল্লাহি তাকবীর। উকবা ইবনে আবি মুঈত ও মুসলমান হলো। মুসলমান হবার পরে যখন আমরা ইসলাম কবুল করেছি, খুব ভালো করে লক্ষ্য করবেন, এই ইসলাম আমাকে আপনাকে একটা জিনিস শেখায়। একটা হাদিসের ভিতরে সাতটা আমলের কথা বলা হয়েছে। এই সাতটা আমল আপনাদের ভিতরে আমাদের ভিতরে যদি থাকে, তাহলে হাসরের ময়দানে আল্লাহর আরশ ছাড়া কোনো ছায়া থাকবে না। স্পেশালি ওই আরশে আজিমের তলে, ছায়ার তলে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক স্থান দেবে। তার ভিতরে একটা শ্রেণী আছে যে মানুষকে অর্থাৎ পৃথিবীবাসীকে আল্লাহর ওয়াস্তেই তাকে ভালোবাসে, আবার আল্লাহর জন্যই তার সাথে সম্পর্ক পৃথক করে, আল্লাহর জন্যই তার থেকে দূরে সরে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্যই ভালোবাসা। মসজিদ, মাদ্রাসা, মক্তব, হক্কানি আলিম ওলামা, তারপরে যারা সমাজের ভিতরে হক ভাবে চলে, হালাল পথে চলে, যারা মাতবার মানুষ আছে, ন্যায় বিচার করে, এদেরকে আমরা আল্লাহর জন্য ভালোবাসি। জোরে কোন, আর একটু জোরে বলে। কিন্তু কোরআন শরীফে একটা আয়াত আপনি পাবেন এ ব্যাপারে, আয়াতটা বলি, হয়তো আমি কথা বলতে পারি, আপনাদের এই এলাকায় যত ধর্মসভা হয়েছে, যত ধর্মসভা হয়েছে আরো হবো, কিন্তু কোন হুজুরের মুখ থেকে এই আয়াত আপনি পাবেন না। কেন জানেন? ওরা পড়েই নেয়, আয়াত দিয়ে বক্তব্য দেয় না, তাহলে কই থেকে কব? এটা সূরা আন-নূর, টোটাল আয়াত 64। আমরা আয়াত পড়বো এবার 19 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশি'আল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, লোকেদের ভিতরে কিছু লোক এমন আছে মুসলিম সমাজের ভিতরে অশ্লীলতা ছড়াবার জন্য বেহায়াপনা ছড়াবার জন্য, গুনাহ ছড়াবার জন্য, তারা যেন সুশৃঙ্খল না থাকে, বিশৃঙ্খলা পয়দা হয়, শয়তানি বদমাশি বকিয়ে দেওয়ার জন্য সমাজের ভিতরে তারা গান বাদ্য থিয়েটার নর্তনতিকা নাচাইয়া আমার বন্ধুগণ অনুষ্ঠান করে গিয়া মুসলমানদের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করে। আল্লাহ পাক বলেন দুনিয়া এবং আখিরাতে তাদের আছে বড় শাস্তি, লাঞ্ছনা। দুনিয়াতে হলো অপমান, আখিরাতে কঠিন শাস্তি অপেক্ষা করছে। আমার বন্ধুগণ, এই ব্যক্তি যারা এই কাজের মধ্যে জড়িত, আমরা আল্লাহর জন্যই তাদেরকে ভালোবাসি না। কথা বোধহয় বুঝলেন না আমার? ওরা যে এই কাজের মধ্যে জড়িত হয়েছে, আমরা ওদেরকে আল্লাহর জন্য ঘৃণা করি, আল্লাহর জন্য ভালোবাসি না। কথা কি বুঝতেছেন? এটা আপনার ইমানের দাবি, খুব লক্ষ্য করে শুনবেন। এখন আপনারা কালকেই বলবেন আব্দুস সোবহান এই তো আমগো বাড়ির গুলো গুনাইছেন, ওই হাসরে গুনাই এনে আমগোর মধ্যে হিংসা তৈরি করে গেল। এক হিংসা জাইজ, সুবহানাল্লাহ কোন, আল্লাহর জন্য হিংসা করা এটা জাইজ। আর এই হিংসা আপনার ভিতরে হতেই হবে, তাইলে আপনি মুমিন। আয়াতটা কোথায় আছে? দুটো আয়াত পড়বি এ ব্যাপারে। আমি কি কথা বুঝাইতে পারতেছি? কথা বলেন, বুঝাইতে পারতেছি? দুটো আয়াত এ ব্যাপারে পড়বো আমরা। আপনি পড়বেন 28 নাম্বার পারা, সূরার নাম মুজাদালা, 22টা আয়াত। 22 নাম্বার আয়াতের ভিতরে কি মজার কথা, এই 22 নাম্বার আয়াতের একটা শানে নুজুল আছে। আল্লাহ যদি তৌফিক দেয় আগামীতে আমরা বলবো, আজকে সময় নাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিন মিন। আল্লাহ পাক বলেন, আমি যখন যার অন্তরে ঈমান বর্ধিত করি, ঈমান আমি দান করি, ঈমানটা লিখে দেই, ঈমানের আলো আমি ঢুকিয়ে দেই, তখন ঈমান তার পাওয়ারফুল হতে থাকে। কোন সুবহানাল্লাহ। এবার ঈমান যখন আল্লাহ পাক দিলেন, ঈমানটা ঢুকিয়ে দিলেন, ঈমানের নূর যখন আপনার ভিতরে আসলো, তাইলে ঈমানে আপনাকে কি করতে বলবে? এবার আয়াতটা বুঝতে হবে। আপনি পড়বেন 26 নাম্বার পারা, সূরার নাম হুজরাত, 18টা আয়াতের 7 নাম্বার আয়াতের লাস্টের দিকে আল্লাহ পাক বলেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমানা ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন। জোরে বলেন আল্লাহু আকবার। এই খরগোশের কান বড় বড় থাকে না? আজকে এই আয়াতের তরজমা শোনার জন্য আপনি কানটা একটু বড় করে ভালো করে খুলেন। এই যারা মাপলেট দিয়েছেন একটু খুলেন, খুলে ভালো করে শুনে কি আল্লাহ বলে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমি তাদেরকে ঈমান দান করি, ঈমানটা যখন তার দিলের মধ্যে লিখে দেই, তখন ঈমানের দাবি হচ্ছে তার সম্মুখে যখন পাপাচার হবে, গুনার কাজ হবে, ফাসিকি হবে, শিরকি হবে, কুফরি হবে, বেদাতি হবে, অনইসলামিক কার্যকলাপ হবে, এই কার্যকলাপ এই গুনাহগুলোকে সে ঈমানের দাবিতে ওইগুলাকে ঘৃণা বলে ছেড়ে দেবে। ওর প্রতি ঘৃণা আসবে, ওর প্রতি ঘৃণা আসবে, ওর প্রতি ঘৃণা জন্মাবে। কোন সুবহানাল্লাহ। এটা ইমানের দাবি। এইখানে আমরা কোরআনের আলোচনা করতেছি, কোরআনের তাফসীর করতেছি, এটা শুনে আপনার দিলটা প্রফুল্লিত হওয়ার দরকার। আয়াত সূরা ইউনূসের 89 58 নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলেন, নবী বলুন তাদের, আল্লাহ পাকের পক্ষ থেকে ফজল পেয়ে, রহমত পেয়ে, ফজল দিয়ে ইসলাম, রহমত দিয়ে কোরআন, রহমত ইসলাম এবং কোরআন পেয়ে তারা যারা আনন্দ উল্লাস করে। আজকে যেরকম তাফসীর শুনে আমরা আনন্দ হচ্ছি, ঠিক একইভাবে যেখানে গান, বাদ্য, থিয়েটার, নর্তন, নতিকা, পাপাচার, মদ খাওয়া, জুয়া খেলা, ভাং, এগুলা যত ইসলামের বাইরে যেগুলো কাজ হয়, আল্লাহর বিরুদ্ধে যেগুলো কাজ হয়, শিরকি গুনাহ, কুফরি গুনাহ, তারপরে নিউ ইয়ার্স পালন করা, এইগুলার প্রতি আপনার অন্তঃকরণে যদি ঘৃণা আসে তাইলে আপনার ঈমান আসে। আর যদি ঘৃণা না আসে, ওইটারও যদি আপনি সাপোর্ট করেন তাইলে কেমন হবে? সহজে একটা ভাষায় বুঝেন, এমন হবে আপনার বিবি বাড়িতে মেহমান আছে, হঠাৎ করে বিবি বলল তাড়াতাড়ি যান, যে মেহমান উনি তাড়াতাড়ি চলে যাবে, আর এত সম্মানী মেহমান উনি সময় দিতে পারছে না, তাড়াতাড়ি আপনি বাজারে চলে আসেন। আপনি বাজারে আসার সময় আজ থেকে 10 বছর আগে মানুষ কিন্তু ব্যাগ নিয়ে আসে নাই, আইসে ধামা নিয়ে। কথা কথা কেন ধামা নিয়ে? এই যে মুরব্বী বাবাজিকে জিজ্ঞেস করে ধামা নিয়ে আসছে। এখন ধামা নিয়ে আইসে বিবি বলছে 1 কেজি কেরাসিন লাগবে, তাড়াতাড়ি রান্না করতে হবে। তখন ছিল স্টোভ, আমি স্টোভে রান্না করে মাদ্রাসায় পড়ে খাইছি। কথা শুনতেছেন? তো স্টোভ জ্বালাতে হবে তাড়াতাড়ি, এখন চুলায় রান্না করার সময় নাই, তখন গ্যাসও ছিল না, আজ থেকে 20 বছর আগের কথা বলেন। তো 1 কেজি কেরাসিন নেওয়া লাগবে, 1 কেজি মিঠা তেল নেওয়া লাগবে, তারপরে আধা কেজি চাল, আধা কেজি ডাল আর আধা কেজি কি বলে আলু, এইগুলো সংগ্রহ করে আবার 1 পোয়া নুন, নুনও রাখছে ধামায়, তারপরে আলু রাখছে ধামায়, ডাইলও রাখছে ধামায়, চাইলও রাখছে ঢালায়, আবার কেরাসিনও তো সে ডালায়। খান যাবো কথা না কেন? ওই ধামাই করে নিয়ে বিবির কাছে দিছে। বিবি কয় এটা কি আনলেন আপনি, এ কি খাওয়া যাবে না, সব এক হয়ে গেছে গা, সব কেরাসিন কেরাসিন। তাইলে আপনার ইমানে যদি এ কথা না বলে, ওইখানে গান বাদ্য, থিয়েটার, নর্তন নর্তিকা নাচছে, পাপাচার হচ্ছে, গুনাহ হচ্ছে, ওইটার প্রতি যদি ঘৃণা না আসে তাইলে আপনার ইমান ওই কেরাসিন হয়ে যাবে। কথা কয় না কেন মুসলমান? আরো জোরে কথা কওয়া লাগবে।
তা আপনাকে ঘৃণা শিখাতে আসছি নাকি? আপনি যদি আমাকে বলেন যে আপনি হিংসা শিখিয়ে গেলেন, হ্যাঁ হিংসা এখানে শিখানোর দরকারই। গুনার কাজের প্রতি আপনার হিংসা আসতে হবে, বিদ্বেষ আসতে হবে। বলেন কি ক্রিটিসাইজ, ওটাকে আপনি মনের ভিতরে ওর ভিতরে যদি দারুণ একটা ঘৃণা আসতে হবে। যদি ঘৃণা আসে তাহলে আপনি মমিন, আর ঘৃণা যদি না আসে আপনি মনে করতে হবে আমার ভিতরে মমিনতা নাই। কথা কয় না কেন মুসলমান? সুতরাং আজকে থেকে আমরা কোরআনের তাফসীর শুই না এই ইরাদা করতে পারি, সমাজের ভিতরে যত অনইসলামিক কার্যকলাপ হয় এগুলাকে আমরা ঘৃণা ভরে ছেড়ে দেব। রাজি আছেন? দুই হাত এবার দেখান তো আল্লাহকে, জোরে বলেন ইনশাআল্লাহ। কদিন পরে জানি আবার এমন না হয় যারা যে কমিটি এই তাফসীর মাহফিল দিছে ওরাই কিন্তু আবার গানের আসর আনতে পারে। আমার মারলেও কিন্তু আমি হক কথা কই, আমার দাওয়াত দিলেন কি? আমি তো দাওয়াত নিবার চাইছিলাম না, জিজ্ঞেস করেন ওনাদেরকে, জিজ্ঞেস করেন, আমি দাওয়াত নিবার চাই না, আমার জোর করে দাওয়াত নেওয়া হয়েছে। এই জন্য আপনাদের দ্বারাই জানি এই অশুভ কাম জানি আর সমাজে না হয়। তওবা করবেন, যদি হয়ে গেছিল আজকে যদি খালিস তওবা করতে পারেন, আল্লাহ পাক আমার এমন দয়া, কি বলবো, আরে আল্লাহর কথা বলে শেষ করা যায় না। আল্লাহ এমন দয়া, আপনি যদি 20 মণ গুনাহ করছেন, এই গান বাদ্য থিয়েটার আইনে 20 মণ গুনাহ করছিলেন, আজকের তাফসীর শুইনা যদি তওবা করে ভালো হতে পারেন, ওই 20 মণ গুনাহ আল্লাহ নেকি বানাইয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আপনাকে পরিবর্তন ওই রকমই হওয়া লাগবে, হওয়ার মতন হওয়া লাগবে। একটা আয়াত পড়ি আমরা নাকি কোন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআনে হাকিম যখন পড়বেন, আমরা ছিলাম তো এই সূরাটার ভিতরে, সূরার নাম ফুরকান, 77টা আয়াতের আমরা 27 এবং 28 নম্বর আয়াতের তাফসীর করছিলাম। আল্লাহ পাক 70 নম্বর আয়াতে বলে, বান্দারে তুমি যদি আমার কাছে তওবা করে পরবর্তী জীবনটা ভালো হতে পারিস, তোর জীবনে যে গুনাহ করেছিস বান্দারে, আমি আল্লাহ তোদের প্রতি এমন দয়াবান, তোদের ওই গুনাহগুলোকে আমি নেকি বানায় দেব, নেকি বানায় দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আরেকটা আয়াত আমার মনে পড়লো, এটাকে কোরআনের হার্ট বলা হয়, সূরা ইয়াসিন। আল্লাহু আকবার। টোটাল আয়াত আছে 82। একবার তিলাওয়াত করলে 10 পারা 10 বার কোরআন তিলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। এখানে 77 নম্বর একটা আয়াত আছে, পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুন মুবিন। আল্লাহ পাক বলেন, আমার আফসোস হয় ওই বান্দাদের উপরে যাদেরকে আমি মাতৃগর্ভে তিল তিল করে আমি আল্লাহ পাক বড় করলাম, আর বড় হবারের পরে সব ফেসিলিটি আমি আল্লাহ পাক তাকে দিলাম। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ পাক বলেন, বান্দারে, তখন তোকে যখন আমি মাতৃগর্ভে থেকে বের করলাম, ওই সময় ঘ্যা ঘ্যা ছাড়া কান্না ছাড়া তোর ভাষা ছিল না। আমি আল্লাহ পাক তোকে দিলাম শ্রবণ শক্তি, তোকে দিলাম দর্শন শক্তি, তোর ছোট্ট ছোট্ট দাঁত দিয়েছিলাম মায়ের দুধ খাবি, এবার তোর সম্মুখে হাড্ডি এলো, কলা এলো, এরপরে শক্ত বস্তু আসলো। আমি আল্লাহ পাক তোর মুখের মিশিং বদলায়া বড় বড় দাঁত দিয়ে দিলাম বান্দা, যাতে করে এই দুনিয়ায় তুই খাদ্য খানাগুলো মজবুত করে খেতে পারিস, শরীরটা তোর ভালো হয়ে যাবে। এত ফেসিলিটি দিয়ে দিয়ে আল্লাহ বান্দারে তোকে আমি জোয়ান বানায় দিলাম। আর যৌবন হবার পরে তুই আমি আল্লাহর সাথেই বেঈমানি শুরু করে দিলি, আমি আল্লাহর সাথেই তুই বিতর্ক লিপ্ত হয়ে গেলি, আমার ইসলামের সাথেই তুই নাফরমানি শুরু করলি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, এই দুনিয়ার আমরা আসল না। আমার ভাইরা, রিসেন্টলি আমি আমার আম্মাকে হারিয়ে ফেললাম রে বন্ধু। এই দুনিয়ায় 2011 সালের জুন মাসের 23 তারিখে আমি আমার আব্বাকে হারিয়ে ফেলেছি। লকডাউন থেকে আমার মা ঘরের মধ্যে পড়েছিলেন, তারপরেও খেদমত করেছি, অতটা তো পারি নাই যতটা ছিল দরকার, পারি নাই। ও বন্ধু, এই যে জালসা মাহফিল করে বাড়িতে যখন আসতাম, মা ঘরে শুয়ে আছে, তারপরেও ঘরে ঢুকলে ঘরটা যেন মনে হতো ঘরটা ভরপুর হয়ে আছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই যে সম্মুখে চলে গিয়েছে আমার ভাইয়ারা, বিগত হয়ে গেছে June, July, August, September, October, November. আমার বন্ধুগণ, সেপ্টেম্বর মাসে 23 তারিখে, সেপ্টেম্বর মাসের সম্মানিত বন্ধুগণ 28 তারিখে আমি আমার আম্মুকে হারিয়ে ফেললাম। ওই যে মাকে যখন হারালাম, আর দুনিয়া আমার ভালো লাগে না। এই দুনিয়ায় মা ছিলেন ভালো লেগেছিল, এখন আর ভালো লাগে না। আমরা ওইভাবে আমাদেরকে চলে যেতে হবে, কথা বলুন ঠিক না?